আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ট্যাংরা মাছের তেল ঝাল। খুবই সিম্পল একটি রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি টেংরা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে আর সামান্য পরিমাণ তেল দিয়েছি। আর এবার তেলটাকে গরম করে আমি ভেজে নেব। ট্যাংরা মাছ ভাজার সময় যখন আপনারা লবণ হলুদ মাখাবেন, এর সঙ্গে অল্প পরিমাণ সরিষার তেল মাখিয়ে নিয়ে তারপরে ভাজবেন, না হলে কি হয়, এগুলো ছিটকে তেল গায়ে পড়ার সম্ভাবনা থাকে। আমি এখানে এটা ঢেকে ভেজে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। এরপরে মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এই কড়ার মধ্যে আমি দিয়ে দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারুচিনি আর দুটো তেজপাতা। আর এখানে দিয়েছি কালো জিরে 1 চামচ। এরপর ওটা নেড়ে চেড়ে একটা মিষ্টি গন্ধ বেরোলে তখন আমি এর মধ্যে বেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর দিলাম এখানে 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেব। এরপরে একটু নেড়ে দেব ভালো করে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসঙ্গে বেটে নিয়েছি, 1 চামচ দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নেব। মিনিট দুয়েক মশলাটা কষানোর পর যখন মশলা থেকে হালকা তেল ছাড়তে শুরু করবে, এর মধ্যে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে রেখে দেব। আর মাঝে মাঝে ঢাকা সরিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে ঢাকা সরিয়ে নিলাম, একদম টমেটোটা গলে গেছে। আর এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আমি পানিটা বেশ ভালো করে গরম করে নিয়েছি, গরম পানি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও একটু ফুটতে দেব। যখন এটা ভালোভাবে ফুটে উঠবে, ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা নিয়ে বন্ধ করে 10 মিনিটের মতো রান্না করে নেব। এই টেংরা মাছের তেল ঝাল গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। তো তারপরে আমি এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। আমি ঢাকা সরিয়ে এবার দেখে নেব কেমন হয়েছে টেংরা মাছের তেল ঝাল। তো আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। বেল আইকনটি প্রেস করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। তো বন্ধুরা, আজকের বিদায় নেওয়ার পালা। আবারও পরের এপিসোডে হাজির হয়ে যাব আবারও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।